বাংলাদেশের অন্যতম সুন্দর একটি শহর হচ্ছে চট্টগ্রাম। এই এক চট্টগ্রামে কিন্তু রয়েছে অসংখ্য সুন্দর ঘোরার জায়গা। পাহাড় যেমন রয়েছে, ঠিক তেমনি রয়েছে বেশ কয়েকটি সমুদ্র সৈকত। এবং আজকে আমাদের গন্তব্য হচ্ছে এমন একটি সমুদ্র সৈকত যার নাম হচ্ছে আকিলপুর। কিভাবে যাবেন? চট্টগ্রাম শহরের এ কে খান বাস স্ট্যান্ড থেকে আপনাকে চলে আসতে হবে ছোট কুমিরা অথবা কুমিরা বাজার। এবং আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলেও কিন্তু আপনাকে মেইন রোডে অর্থাৎ ছোট কুমিরা অথবা কুমিরা বাজারে নেমে যেতে হবে। এখান থেকে আপনি কিন্তু আকিলপুর যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন। একজনও যেতে পারবেন এবং পুরো সিএনজি রিজার্ভ করে কিন্তু চলে যেতে পারবেন আকিলপুর সমুদ্র সৈকতের এখানে। এখন আপনাদেরকে যদি আকিলপুর সমুদ্র সৈকতের বর্ণনা দেই তাহলে বলতে হবে এখানে এসে আপনার খুব ভালো একটা অনুভূতি হবে, যেহেতু সমুদ্র সৈকত রয়েছে, একই সাথে এখানে কিন্তু বেড়িবাঁধ রয়েছে, অসংখ্য গাছপালা রয়েছে। এছাড়া বিকেল সন্ধ্যার দিকে আপনারা কিন্তু এখানে বসে চা নাস্তাও খেতে পারবেন। বিষয়টা হচ্ছে আমার এখানে এসে মনে হচ্ছে যে কক্সবাজারের একটা ছোট্ট ভার্সন আমার সামনে। এই আকিলপুর জায়গাটি একসময় ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস প্রবণ এলাকা ছিল। বাংলাদেশ সরকার থেকে এখানে আসলে বেড়িবাঁধ তৈরি করা হয় এবং একই সাথে এখানে আসলে লাগানো হয় অসংখ্য গাছপালা। এই সবকিছু মিলিয়ে জায়গাটার সৌন্দর্য হয়েছে অসাধারণ এবং বর্তমানে এই জায়গাটা কিন্তু একটা ট্যুরিস্ট স্পট হিসেবে পরিচিত। চট্টগ্রামের মানুষ তো এখানে আসেই এবং বাইরে থেকে যারা ঘুরতে আসেন তারাও কিন্তু এই জায়গায় এসে ঘুরে যান, ছবি তুলে যান এবং একটা ভালো সময় কাটিয়ে যান। এখানে এসে আমার সবচেয়ে ভালো লাগার মুহূর্তটি হলো এই সময়টা যখন আসলে সূর্য অস্ত যাচ্ছে এবং গোধূলির যে রং, একটা লাল আভা পুরো আকাশে দেখা যাচ্ছে, যেটা রিফ্লেকশন আবার কিন্তু সমুদ্রের পানিতে দেখা যাচ্ছে। সবকিছু মিলিয়ে আমার এই সন্ধ্যার সময়টা আসলে অসাধারণ লেগেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনার পক্ষে যদি আকিলপুর যাওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই ঘুরে আসতে পারেন আকিলপুর সমুদ্র সৈকত।